সত্যি অসাধারণ এক উদ্যোগ নিয়েছে লিজা এন্টারপ্রাইজ ভবানীগঞ্জ বাজারের প্রোপাইটার আব্দুল লতিফ। তিনি একজন মোটরসাইকেল সহ বিভিন্ন পরিবহনের পার্টস বিক্রেতা। সারা বছর যারা তার দোকান থেকে পার্টস কিনে এরকম ক্রেতা ও শুভানুধ্যায়ীদের নিয়ে ভিন্ন এক আয়োজন করেছে শিক্ষা সফর। দেশের বিভিন্ন স্থানে তিনি ভ্রমণ করবেন চার পাঁচ দিন ব্যাপী। সে কারণে ওই সকল শুভানুধ্যায়ী ও ক্রেতাদের সাথে নিয়েই ছুটে যাচ্ছেন দেশের গুরুত্বপূর্ণ স্থান কক্সবাজার সহ রাঙ্গামাটি, বান্দরবন। সত্যি অসাধারণ এক উদ্যোগ। ব্যক্তিগতভাবে খরচ করে এইরকম লোকজন নিয়ে সফর করা সেরকম দেখা যায় না। সবাই ব্যবসায়ী হলেও ব্যবসার যে ভিন্ন উদ্যোগ, ব্যতিক্রমী চিন্তা, সেটি কিন্তু করে চলেছেন আমাদের এই লতিফ ভাই। তারই একটি দৃষ্টান্ত আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন তার দোকান থেকে যারা বিভিন্ন পার্টস ক্রয় করে তাদের নিয়েই সফরে যাচ্ছেন। ব্যক্তিগতভাবে একটি গাড়ি নিয়েছেন এই পাঁচ দিনের সফরকে কেন্দ্র করে, সেই গাড়িতেই লোকজন উঠছেন। সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। ভবানীগঞ্জ যে গোডাউন মোড় রয়েছে, সে গোডাউন মোড় থেকে উপজেলার বিভিন্ন এলাকার যে সকল ক্রেতা শুভানুধ্যায়ী রয়েছে লিজা এন্টারপ্রাইজের, তারাই মূলত আজকে এই সফর করার সুযোগ পাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে গাড়িতে উঠছে। গাড়িতে ওঠা শেষ হলেই গাড়ি হয়তো বা ছেড়ে দেবে কক্সবাজারের উদ্দেশ্যে। আসলে কথা বলে জেনেছি যে ব্যবসার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন হলেও তার কাছে শুধু মুনাফাই না, গ্রাহকদের সেবা করাও তার কাছে মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছে মেসার্স লিজা এন্টারপ্রাইজ ভবানীগঞ্জ বাজারের। দেখতে পাচ্ছেন একটি পরিবহনে তারা উঠে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা এটি ছেড়ে যাবে গন্তব্যস্থলের উদ্দেশ্যে। রাব্বি পরিবহনে যাচ্ছে তারা এই সফরে। পরিবার পরিজন নিয়ে সফর করতে আসলে অনেক মজাই হবে এমনটি জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রেতা সাধারণ তারা বাসে উঠে সিট নিচ্ছেন এবং লিজা এন্টারপ্রাইজের যে আব্দুল লতিফ ভাই রয়েছে, এবার জানবো সেই লতিফ ভাইয়ের কাছে এই সফর সম্পর্কে, কেন তিনি এটা করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল লতিফ সর্দার, প্রোপাইটার মেসার্স লিজা এন্টারপ্রাইজের। আমি সারা বছর আমার কাস্টমার সহ ব্যবসা করি। আল্লাহর কাছে একটা নিয়ত করেছি যে আমি যে মুনাফা লাভ করব সেটি একটা অংশ তাদের সঙ্গে করে নিয়ে একসঙ্গে আনন্দ করবে এবং আল্লাহর সৃষ্টি ঘুরে দেখাবো তাদেরকে শিক্ষার জন্যে। এবং এই দেখার সাথে সাথে তারা যেন আল্লাহকে স্মরণ করে যে আল্লাহর সৃষ্টিটা কত গুরুত্বপূর্ণ, কত নিয়ামতপূর্ণ। এই কারণে আমি তাদেরকে নিয়ে আমার অংশ থেকে কিছু খরচ করে এবং তাদেরকে নিয়ে ঘোরাফেরা করি প্রত্যেক বছর একদিন এবং চার দিন আর কি, মানে পুরো সফরটা পাঁচ দিনের, কিন্তু চার দিন আমরা অবস্থান করি। এটা আমার নিয়ত আর কি। যতদিন আল্লাহ বেঁচে রেখেছে আমার পজিশন ঠিক রাখলে আমি প্রত্যেক বছর একবার তাদেরকে নিয়ে ঘুরাবো, এটা আমার নিয়ত আর কি।
যাদেরকে নিয়ে যাচ্ছেন তারা মূলত কি কাজের সাথে যুক্ত?
আমার আমার যারা যাচ্ছে ম্যাক্সিমামই আমার হলো কাস্টমার, যারা আমার কাছে মাল ক্রয় করে তারাই, শুধু ফ্যামিলি আছে তাদের, এক মানে একটা ফ্যামিলির যে সদস্য তারা যায় আর কি, দুইজন হোক তিনজন হোক সাথে যায় আর কি। এটা আমি প্রত্যেক বছরই করে থাকি আর কি। আমি দুইটা অনুষ্ঠান করি, একটা হলো বিদা মানে বর্ষপতি অনুষ্ঠান, সেটা আমার বাসাতে করি, নিজ নিজ আমার বাসাতেই, আর একটা করি আমি সফরের উদ্দেশ্যে, মানে বিভিন্ন জায়গায় কক্সবাজার, বান্দরবন, আপনার দেশের যে স্পটগুলো আপনার মানুষ গুরুত্বপূর্ণ পথগুলো যেগুলো প্রকৃতির সৃষ্টি সেইগুলো আল্লাহ ঘুরে দেখানোর তৌফিক দান করে। এটাই আমার উদ্দেশ্য। এবং আল্লাহ যেন আমার ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি বৃদ্ধি করে এবং আমি যেন মানুষের সেবায় কাজ করতে পারি, শুধু আমার জন্য ব্যবসা না, সেবার জন্য যেন আল্লাহ ব্যবসা করাই, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না, ওটা যাবে।